যদি এমন কেউ থেকে থাকেন যে তারা বিএলএ টু নন অথবা ওয়ার্ড সুপারভাইজার নন, তারা দয়া করে বিএলএ টু যারা আছেন, যারা বিএলএ টু তাদেরকে একটু বসার সুযোগ করে দিন। আমরা আর কিছুক্ষণের মধ্যে হয়েছি। আমি এক নম্বর ওয়ার্ড থেকে কিংসুক ঘরামিকে একটু এদিকে ডাকছি। এক নম্বর ওয়ার্ডের বিএলএ টু কিংসুক ঘরামি, দু নম্বর ওয়ার্ডের অনুপ মুখার্জি।
অধ্যাপক ব্রাত্য বসু স্বাগতম, ব্রাত্য বসু স্বাগতম। আপনারা সকলকে উপস্থিত আছেন, প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে নেওয়ার জন্য জোরে করতালি দিয়ে আপনারা সবাই অভিনন্দন জানাই। আমাদের সকলের পক্ষ থেকে আমাদের নেতা অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়কে বড় অভিনন্দন জানাই। প্রত্যেককে করতালি দিন, প্রত্যেক একদম সিনিয়র আমাদের যতজন বিএলএ টু আছে। চারে বসুন না, চারে নিহার বিশ্বাস, চারটে চার আপনারা করতালি দেবেন, উৎসাহিত করুন। পাঁচ নম্বর ওয়ার্ড থেকে চৌধুরী, এটা খোলো খোলো খোলো। ছ নম্বর ওয়ার্ড, সাত নম্বর শ্রীমতী পাপিয়া দাস চক্রবর্তী, আট নম্বর ওয়ার্ড থেকে একলব্য মজুমদার, একলব্য মজুমদার থেকে রুমা দাস। করতালি দিয়ে অভিনন্দন জানান। দলের প্রবীণ কর্মী তৃণমূল কংগ্রেস নেতা রতন।
বারো নম্বর ওয়ার্ড থেকে শ্রী বিকাশ সরকার, বিকাশ সরকার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। তেরো নম্বর ওয়ার্ড থেকে তুষার দাস, চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে দুলু মুখার্জি, পনেরো নম্বর ওয়ার্ড থেকে শুভ্রা রায় সরকার, করতালি দিয়ে অভিনন্দন জানান। ষোলো নম্বর ওয়ার্ড থেকে তপন সাহা, তপন দা ওয়ার্ড থেকে লাস্ট জোরে করতালি দেবেন। সতেরো নম্বর ওয়ার্ড থেকে দেবাশিস পোলেন, মন্ত্রীর হাত থেকে সম্বর্ধনা নিচ্ছেন দেবাশিস পোলেন। আমাদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান শেষ হলো।
প্রিয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর সঙ্গে আলাপ করে, আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। উনি এই সিদ্ধান্তটাকে সাধুবাদ জানিয়ে ওনারই নির্দেশে সব কিছু করে আমরা আজকে আমাদের দক্ষিণ দমদম শহর তৃণমূল কংগ্রেস দমদম বিধানসভার পক্ষ থেকে আমরা একশো আটাত্তর জন বিএলওকে ওনার ভাষায় সম্বর্ধনা নয়, স্বীকৃতি প্রদান করেছি। তো সেই স্বীকৃতি প্রদান করে আমার মন্ত্রী সহ আমার সকল পৌর প্রতিনিধি অবজারভাররা অত্যন্ত খুশি যে এইরকম একটা কর্মকাণ্ড যেটা বিধানসভা নির্বাচনের আগে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ইতিমধ্যেই বলেছেন যে আমরা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াইয়ে নেমে পড়েছি। এই এসআইআর ভোট দুর্গ রক্ষা করা, এটা তার শুভ সূচনা। এই শুভ সূচনায় যে সমস্ত আমাদের রাজনৈতিক সাথীরা এত পরিশ্রম করলেন, নিজেদের পরিবার, নিজেদের ঘর বাড়ি, নিজেদের বিভিন্ন কর্মকাণ্ড ছেড়ে দলের জন্য ঝাঁপিয়ে পড়লেন, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এ এক অভূতপূর্ব সূচনা। এই সূচনা দেখে বোঝা যায় যে একটা কথাই আছে, মর্নিং শোজ the day. আজকে বিধানসভা নির্বাচনের লড়াই আমরা নেমে এটুকু বলতে পারি যে আজকের এই লড়াইয়ের সূচনা দেখেই বোঝা যাচ্ছে যে আগামী ছাব্বিশের তৃণমূল কংগ্রেসের পক্ষে এই বিধানসভার ফল কি হতে চলেছে।
উন্নয়নের পাঁচালি যেটা আর কি করলেন মন্ত্রী ব্রাত্য বসু, এইটা কি শুধু ট্যাবলোর মাধ্যমেই করবেন নাকি মিছিল, মিটিং, পথসভা করে এই পনেরো বছরের উন্নয়নের জানান দেবেন?
না, সেটা তো নিশ্চয়ই জানানো হবে, কিন্তু এটা আপনারা জানেন যে আমাদের যে ভোট কুশলী সংস্থা আইপ্যাক এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যৌথভাবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পনেরো বছরের যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে উন্নয়নের রথ বানিয়ে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘোরানোর পরিকল্পনা নিয়েছেন। তো সেই পরিকল্পনাকে পাথেয় করে বা শিরোধার্য করে আমরা আজকে দমদম বিধানসভার আমাদের যে টাউন দক্ষিণ দমদম শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের বিধায়কের হাত ধরে সেই উন্নয়নের রথ আমরা এই দুটো রথ আজকে শুরু করলাম। আগামীকাল থেকে প্রত্যেকটা ওয়ার্ডেই এই উন্নয়নের রথ পৌর প্রতিনিধিদের সহযোগিতায় নেতৃত্বে উন্নয়নের রথ ঘুরবে।
বিরোধীদের কোনো সংগঠন ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিটি বুথের এই যে আমাদের ধরুন পদাধিকারীর সংখ্যা আমার মনে হয় এক লাখ সাত হাজার গোটা রাজ্যে, প্রতিটি বুথ প্রতিটি বুথে আমাদের বুথ কমিটি আছে। ফলে বিহারে যেটা অনায়াসে করতে পেরেছিল, আমাদের এখানে এটা হবে না। আমাদের এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নীতিটা নিয়েছিলেন সেটা হচ্ছে পুলিশম্যান মার্কিং। এই যে আজকে সমস্ত বিএলএ টু বুথ লেভেল অ্যাসিস্ট্যান্টদের আমরা দমদমে সম্বর্ধনা দিলাম। তারা এইরকম খেটে পরিশ্রম করে এই কাজটা গত এক মাস ধরে করেছেন। আমাদের দিক থেকে একটা জাস্ট টোকেন সম্বর্ধনা, আমাদের ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমাদের শুভেচ্ছা এই বিএলএ টুদের আমরা আজকে জানালাম। এরা সারা বছর আমাদের এই দমদমে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে। তা আজকে তাদের নাম বিএলএ, কালকে তার নাম হবে মিছিলের সঙ্গী, পরশু নাম হবে বুথ এজেন্ট। তো এরা তো সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমরা একসঙ্গে এখানে কাজ করি দমদমে। ফলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যেটা বিহারে হয়েছে, বিহারে পুনরাবৃত্তি যদি পশ্চিমবঙ্গে করবে বলে বিজেপি মনে করে, তবে তারা মানে ফুলস প্যারাডাইসে আছে। যখন রেজাল্ট বেরোবে বিজেপি বুঝে যাবে এখানে একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায়।
হিয়ারিংয়ে যাদের প্রবলেমে পড়বে তাদেরকে কিভাবে সহযোগিতা করবে?
আমাদের তো যে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্সির যে শিবিরগুলো, সে শিবিরগুলো খোলা থাকছে। শিবির আমাদের সবকটা ওয়ার্ডে আছে, উনচল্লিশটা ওয়ার্ডে। তো এখানে যারা মুশকিলে পড়বে, মানুষ একদিনে বুঝে গেছে যে বিজেপি আপনার নাগরিকত্ব কাটতে চায় আর তৃণমূল কংগ্রেস আপনাকে সুরক্ষিত রাখতে চায়। বিজেপি আপনাকে ধ্বংস করতে চায়, তৃণমূল কংগ্রেস আপনাকে বাঁচাতে চায়।
প্রত্যেক
এইটা মানুষ জানে, এইটা মানুষ বোঝে। ফলে নতুন কোনো আর সমস্যা আসবে বলে আমার মনে হয় না। হ্যাঁ বলুন।
প্রত্যেক কেন্দ্রে যে ভোটারগুলো বাদ যাচ্ছে তাতে নির্বাচনে কতটা ক্ষতি হতে পারে?
আপনার নাম বাদ গেছে? কোনো ক্ষতি নেই। যারা মৃত তাদের নাম বাদ গেছে, যারা আনট্রেসেবল বা পার্মানেন্ট শিফট করে গেছেন, এরকম আমাদের বোধহয় আমাদের কেন্দ্রে হয়েছে কত হাজার তেত্রিশ, তেত্রিশ হাজার সামথিং মতো হয়েছে।
হ্যাঁ, তেত্রিশ হাজার সামথিং।
এটা তো গতবার আপনি যদি ভালো করে দেখেন যে তালিকা ধরে ধরে মেলান, তাহলে গতবার একুশের ভোটেও বা চব্বিশের ভোটেও এই তেত্রিশ হাজারের বেশিরভাগই ভোট দেননি। তারপরে যারা মারা গেছেন কি করে হবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী তার একুশ সাল থেকে ছাব্বিশ সাল, এটা একটা ধাপ, এবং এগারো সাল থেকে ছাব্বিশ সাল, অর্থাৎ একদিকে পনেরো বছর এবং একদিকে পাঁচ বছর, মানে শেষ পাঁচ বছর এবং মোট পনেরো বছর। এই পনেরো বছরের যে কর্মকাণ্ড, তাই নিয়ে একটি পাঁচালি, একটি গান, একটি সারমান কিছুদিন আগেই আমাদের সামনে নবান্ন সভাগৃহে এই উন্নয়নের পাঁচালি বাংলার এক বিখ্যাত গায়িকা গান গেয়ে আমাদের শুনিয়েছিলেন। আমরা এই দুশো বিরানব্বইটা বিধানসভা কেন্দ্রে প্রতিটি টাউনে এবং পঞ্চায়েতে আমরা এই উন্নয়নের কর্মযোগ্য ওই পাঁচালি বা সারমান যাই বলুন না কেন, ওই ওই গীতিকাটি আমরা মানুষকে শোনাবো এবং দুটি উন্নয়নের রথের মাধ্যমে এই দুটি রথ আমরা এটা আজকে এখানে অফিসিয়ালি উদ্বোধন করব। আমার সঙ্গে এই টাউনের প্রেসিডেন্ট সুকান্ত সেন শর্মা সহ আমার সমস্ত পৌর প্রতিনিধিরা এখানে উপস্থিত, তাদের সঙ্গে নিয়ে এই রথ দুটি আমরা ছাড়বো এবং যারা এই কাজ করবে তাদের হাতে আমি পতাকা তুলে দেবো এবং তারা এখন বেরিয়ে পড়বে। সবাইকে অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় হিন্দ, জয় বাংলা। চলো।